অধিনায়ক হয়ে কি নিজের ঝলসে ওঠা রূপটা নতুন করে চেনাচ্ছেন সালমান আলী আঘা, নাকি অধিনায়ক সুলভ দায়িত্ববোধ ঢুকে গেছে তার মধ্যে, নাকি পাকিস্তান এতদিন তাকে ভুল জায়গায় খেলিয়ে নষ্ট করেছে? নিউজিল্যান্ডের মাটিতে তিন নম্বরে যেভাবে দলকে একটা স্ট্যাবিলিটি এনে দিচ্ছেন তিনি, তাতে এতদিনকার পরিকল্পনা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। সে যাই হোক, ঝড়ো একটা সূচনার পর সেটা ধরে রাখার দরকার ছিল পাকিস্তানের। অকল্যান্ডে সেই কাজটাই করতে পেরেছেন অধিনায়ক সালমান আলী আঘা। মাত্রই দলের দায়িত্ব নিয়েছেন। প্রথম দুই টি টোয়েন্টিতে হেরেছে পাকিস্তান, তবে সালমান ছিলেন অবিচল। তৃতীয় টি টোয়েন্টিতে একত্রিশ বলে একান্ন রানের ইনিংস খেলে পাকিস্তানের জয় নিশ্চিত করেছেন। জয় যখন দুয়ারে, তখন সিঙ্গেল নিয়ে হাসান নওয়াজের সেঞ্চুরি প্রাপ্তিও নিশ্চিত করেছেন। উদ্বোধনী জুটিতে পাঁচ দশমিক পাঁচ ওভারে চুয়াত্তর রান করে পাকিস্তান।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
ওই একটাই উইকেটের পতন। বাকিটা সময় নওয়াজকে সাথে নিয়ে কোনো বিপদ নামতে দেননি সালমান। দশ ওভারের অবিচ্ছিন্ন জুটিতে তারা যোগ করেন একশো তেত্রিশ রান। সলিড ব্যাটিং, কার্যকর বোলিং, সাথে নেতৃত্বের গুণ। পাকিস্তান নিশ্চয়ই তাদের ভবিষ্যতের কাণ্ডারিকে দেখতে শুরু করেছে সালমানের মধ্যে। সাথে সাথে এটাও সত্য হয়েছে যে এতদিন ভুল পরিকল্পনায় সালমানকে খেলিয়ে গেছে পাকিস্তান, তার যোগ্যতা অনুযায়ী তাকে ব্যবহার করতে পারেনি। এখন পারছে, সেই অনুযায়ী সাফল্য আসতে শুরু করেছে। এখন এই সাফল্য ধরে রাখার কাজটাও সালমানকেই করতে হবে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।